দিনে কয়টা সিগারেট খান শাহরুখ? বলিউড তারকা মানে স্বাস্থ্য সচেতন। শরীরে যাতে মেদ না জমে, পেশির কাঠিন্য যাতে একটুও শিথিল না হয়, সেদিকে সর্বক্ষণ নজর রাখতে হয় তাদের। কিন্তু তাদের অভ্যাস কিংবা বদঅভ্যাসগুলো যেসব সময়ে তেমন স্বাস্থ্যকর হয় তা নয়। কিন্তু কিং খান শাহরুখ খানের কথায় সেই রকমই ইঙ্গিত মিলেছে। মাস কয়েক আগে একটি বিখ্যাত লাইফস্টাইল ম্যাগাজিনকে দেওয়া সাক্ষাৎকারে নিজের ব্যক্তিগত জীবনের নানা অজানা অধ্যায় উন্মোচিত করলেন শাহরুখ। সেখানেই তাকে প্রশ্ন করা হয়েছিল, সেখানেই তাকে বলা হয়েছিল তিনি কতটা স্বাস্থ্য সচেতন। উত্তরে শাহরুখ যা বললেন তা শুনে তার অনেক ভক্তেরই চোখ কপালে উঠেছে। শাহরুখ জানান, শরীরের দিকে নজর দেওয়া এবং স্বাস্থ্যবিধি মেনে চলার ব্যাপারটা তার কাছে বেশ বোরিং লাগে। তিনি তাই শরীরের উপর যথেষ্ট অত্যাচার করেন। কী রকম? শাহরুখ জানিয়েছেন তিনি ভয়ানক রকমের ধূমপায়ী। তিনি অন্তত একশোটা সিগারেট খান, সেই সঙ্গে প্রায় তিরিশ কাপের মতো চাও পান করেন শাহরুখ। সময় মতো খাওয়ার কথাও নাকি শাহরুখের অনেক সময় খেয়াল থাকে না, তাই খালি পেটে দীর্ঘ সময় কেটে যায় তার। বিনোদনের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট ও শেয়ার দিতে ভুলবেন না।